মিরসরাই আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ফুল দিতে, শহীদ মিনারে ফুল দিতে যে একজন পথচারী, একজন নিরীহ পথচারী রাজনৈতিক সহিংসতার মাঝখানে গিয়েছে। নোয়াখালীতে আমাদের নেতা, এই গণ অভ্যুত্থানের নেতা হান্নান মাসুদের উপর কিরকম হামলা চালানো হয়েছে, এই হামলা গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অন্যতম আমাদের যারা সারথি ছিল, আমাদের যারা সহযোদ্ধা ছিল, তাদের কাছ থেকে এই ধরনের আচরণ আমরা প্রত্যাশা করি না। আমরা দীর্ঘ 16 বছর যেই কষ্ট করেছি, সেই কষ্টের ফল আজকে আমরা হয়তো এই স্বাধীনতা দিবসে এসে কিছুটা স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারছি। তবে এই দিনে আমরা স্মরণ করছি যে এই লাখো শহীদের কারণে পাকিস্তানি হানাদারদের কাছ থেকে বাংলাদেশ স্বাধীন করে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম। কিন্তু সেই স্বাধীন দেশ পাওয়ার পরেও স্বাধিকারটি, মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকারটি যেটি আমরা পেতে পারিনি গত 50 বছরে, সেটি পাওয়ার একটি সুযোগ এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সেই সুযোগ আমাদের করে দিয়েছেন এই গত জুলাই আগস্টে 24-এর যে গণ অভ্যুত্থানের শহীদরা, তারা। আমাদের এই শহীদদের প্রতি স্মরণে রেখেই আজকে যে দোয়া মাহফিল, সেই দোয়া মাহফিলে আমরা আগে একটি কথাই যেটি বলতে চাই, সেটি হচ্ছে যে নতুন সুযোগটি আমাদেরকে এই শহীদরা এনে দিয়েছেন, জাতির সামনে যে নতুন সুযোগটি এনে দিয়েছে, এটি যাতে আমাদের সকলের মাঝে নতুন যে বোধের জাগ্রত করেছে, সেটি যাতে সকলের মাঝে ছড়িয়ে পড়ে। আমরা দেখেছি যে আজকেও মিরসরাই আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ফুল দিতে, শহীদ মিনারে ফুল দিতে যে একজন পথচারী, একজন নিরীহ পথচারী রাজনৈতিক সহিংসতার মাঝখানে মারা গিয়েছেন। আমরা এই ধরনের রাজনৈতিক সহিংসতা দেখতে চাই না। আমরা দেখেছি কিছুদিন আগে নোয়াখালীতে আমাদের নেতা, এই গণ অভ্যুত্থানের নেতা হান্নান মাসুদের উপর কিরকম হামলা চালানো হয়েছে। এই হামলা গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অন্যতম আমাদের যারা সারথি ছিল, আমাদের যারা সহযোদ্ধা ছিল, তাদের কাছ থেকে এই ধরনের আচরণ আমরা প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি না যে আমরা যেই সংস্কারের জন্য আমরা বলছি যে একটা টেকসই সমাধান আমরা এই রাষ্ট্রের চাই, সেই সমাধানটির জন্য যে সংস্কারের প্রস্তাবনা আমরা এনেছি, সেই সংস্কার প্রস্তাবনা নিয়ে সামনে আমাদের যে রাজনীতি, সেই রাজনীতি এগিয়ে যাবে। ঈদের পরে আমরা এই সংস্কার প্রস্তাবনা নিয়ে যেগুলো আমরা একমত হয়েছি সেগুলো নিয়ে আমরা জনগণের কাছে যাব এবং একমত জনগণকে কনভিন্স করে আমরা জনগণকে সাথে নিয়ে এটা বাস্তবায়ন করার জন্য যাব। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, পুরনো যে জিনিস শব্দের খেলায় শুধুমাত্র পুরনো জিনিস রেখে দিবেও কিন্তু বলবো নতুন কিছু, সেটা আমরা চাই না। সংস্কার মানে আমরা পরিষ্কারভাবে বলেছি পরিবারতন্ত্রের অবসান করতে হবে। সংস্কার কমিশন আমাদেরকে প্রস্তাব দিয়েছে 2 দফার বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায় না। এনসিপি এই সংস্কার প্রস্তাবনা সমর্থন করেছে। যারা টানা দুইবার প্রধানমন্ত্রী থাকা যাবে, এরপরে থাকা যাবে না, এটা বলে আসলে যারা অসংখ্যবার প্রধানমন্ত্রী থাকার সুযোগ যারা করে দিতে চায়, সেটি আমরা সমর্থন করি না। এই বোধোদয় আশা করি আমরা সকলের হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সকলকে জানিয়ে এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।